আমার যখন চাকরি ছিল না আমি তো তখন তোকে খাওয়াইছি, তুই ছাড়া আমার আছে কে রে? তুই আমার বেস্ট ফ্রেন্ড।
আরে এই পাপের কাম মানুষ করে, পাপ মানে কি জঘন্য পাপ।
হ্যাঁ, কি করতেছেন আপনি?
এটা তুমি কেমন কথা কইলে? তোমার একটা বার বলছি আমি তোমার বাবার মতো।
এত রোদের মধ্যে আমার বউকে কেন আমি ছাদে কাপড় শুকাতে দিছি, হ্যান ত্যান।
হ্যালো রায়হান ভাই, তুমি কি বাসায় আসছো?
বাবারে, ইউকে সেবা কল্যাণ নেটওয়ার্ক। না, বিল এখন দেওয়া যাবো না, বুঝছো?
কেন?
আমি তো সব চ্যানেল দেখি না, কথা বোঝো নাই? আমি খালি
না কাকা, সব চ্যানেল না দেখলেও কিন্তু আপনার একই পরিমাণ বিল দিতে হবে। আপনি চ্যানেল একটা দেখেন আর 20টা দেখেন, এটা কিন্তু
না না, 200 টাকার জায়গায় 210 টাকা বিল দিব, কোনো অসুবিধা নাই, 202 টাকা দিব। কিন্তু ঝামেলা তো আরেকটা জায়গায়,
কি ঝামেলা কাকা?
ঝিরঝির করে। আমি একটা চ্যানেলই দেখি নাটক, এই চ্যানেলের নাটকগুলো আমার ভাল লাগে, এনটিভি, সেই এনটিভি ঝিরঝির করে। আর অন্য অন্য যে চ্যানেল আছে, এই মোহনা কও, তারপরে যে মাছরাঙা কও, চ্যানেল I কও, এটিএন কও, সবই তো ঝিরঝির করে।
না তাহলে
স্টার জলসা, তারপরে সনি ম্যাক্স একদম ফক ফকা, ওগুলো তো আমার দরকার নাই। এই বুঙ্গা বুঙ্গা ফাইট চ্যানেল আমি দেখি না, বাংলা চ্যানেল ছাড়া। আমার দেশে কত channel, NTV, ATN, channel I, অমুক তমুক, অভাব নাই।
আচ্ছা, এগুলো বাংলাদেশি বাংলা চ্যানেল, ওগুলো হচ্ছে ভারতীয় বাংলা চ্যানেল।
মাছরাঙা, হ্যাঁ ঝিরঝিরানি বন্ধ করো, টাকাটা যথাসময় পাই যাবে।
না, আপনার আসলে কয়টা চ্যানেল ঝিরঝির করে আর কোন চ্যানেলটা ঝিরঝির করে,
আমার দেশের যতগুলো চ্যানেল আছে বাংলা চ্যানেল সবই ঝিরঝির করে।
কতদিন ধরে?
এটা আজকে তাও কত 16-17 দিন।
আপনি কি আমাদের হেল্পলাইনে জানাইছেন? এই যে এখানে উপরে হেল্পলাইন নাম্বারটা দেওয়া আছে।
ডাইরেক্ট হেল্পলাইনে কয়ে দিলাম, সশরীরে আইছ, ঠিক করে দিয়া এটা পাঠাই দিও, টাকা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন সরাসরি মালিকের কাছে যেহেতু বলছেন, এখন আর সমস্যা থাকবে না। আমি লোক পাঠাইতেছি,
যে লোক পাঠাবি, যে যারে পাঠাবি ওই ঠিক করে এটা নিয়ে আইব।
এটা তো সেকশন না কাকা, আপনি বুঝতে হবে সেকশন আলাদা আলাদা, 11 সেকশন আলাদা, তারপরে
কোনো সেকশন মেকশন নাই। আমার কাছে ওই 909 নম্বর সেকশন যেরকম, 1211 সেকশন ওই একই রকম। কথা বুঝছ নাই?
না আপনার কাছে সেকশন একরকম হলে চলবো না কাকা।
দেখছ? যা ভালো করে পানি দে। তুমি দলিলের দলিলের বাসায় পাইপটার বাইক খুলে দিচ্ছে, বুঝছ? পাঠিয়ে দিস, যা।
আপনার কমপ্লেন লেখা হয়ে গেছে
কমপ্লেন লেখা হয়ে গেছে, টাকাও লিখে লয়ে যা যে আমার বাসায় এক মাসের বিল বাকি, সন্ধ্যার সময়
না? এক মাস
2 মাসের দিয়ে দিন, 2 মাসের বিল বাকি, লাইন ঠিক করে দেওয়ার সাপেক্ষে বিল পরিশোধ করি।
আপনি কি জানেন এলাকায় সবাই 400 টাকা করে চাঁদা দেয়, পার মান্থ 400 টাকা দেয়, শুধুমাত্র এলাকায় একটা মানুষ 200 টাকা দেয়, সেই লোকটা আপনি।
আমারে তোমরা ভালোবাসা দেখেই তো এর লেগে গেলাম, ভালোবাসার জোর কম, পাতলা হয়ে গেছে গা ভালোবাসা। আগে মোটা আসাল, এখন পাতলা হয়ে গেছে রুটির মতো। ডিশের লাইন যদি ঠিক না হয়, ঝিরঝিরানি যদি বন্ধ করো, এই ঝিরঝিরানি যদি বন্ধ না করো, ব্যাগের মধ্যে বইরা তোমার কাছে দিয়ে দেবো আমি। ডিশের লাইন অন্য মাইন্ডসেটে নেবো, ঠিক আছে? যাও যাও।
আসসালামু আলাইকুম।
অনুসলাম, এই দিকে এটা এরকম খোলা কে?
রাস্তা দিয়ে যাইতেছিলাম, বাতাসে খুলে গেছে।
ভিতরে তো বাতাসের অভাব নাই, আর তুলেই দিও, কালিমালি মাইরো, কিন্তু বিয়ে সাথে কখন দেবো না, তাই না? যাও।
আসসালামু আলাইকুম।
অনুসলাম।
কতদিন পর।
মা, আমি পারি।
এই ফরিদা, তোর মনে আছে আমরা যখন ছাদে আসতাম তখন এই গাছটা এতটুকু ছিল না, এখন কত বড় হয়ে গেছে। না না না, কতদিন পরে আমি আসলাম এখানে। Thank you.
তোমার ভালো লাগছে ছাদে এসে?
খুব। ও,
মাঝে মাঝে এরকম বাবাকে ছাদে নিয়ে আসিস।
আমি যখন বলছিলাম ওকে ছাদে যেতে ইচ্ছে করছে, তখন তো ওই আমাকে।
মামা এসেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছাদে এসে ভালো লাগতেছে?
ভাই খুব ভালো লাগতেছে ভাই, আমি যে আজকে কতদিন পরে আসলাম, আমার একটু মনটা জুড়ে গেছে
এই যে, হ্যাঁ আম্মা জান আমার,
ভাই। আমরা যখন এই গাছটা বুনি না, আমি এই যে আপনার বোন ফরিদা, তোর গাছটা একদম এতটুকু ছোট ছিল।
আমিও তো এই গাছ অনেক পানি দিছি, এতটুকুন গাছ ছিল, সেই গাছ আস্তে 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 এই যে আমার আম্মা জানের সমান হয়ে গেছে।
ভাইজান, আমার মনে হয় একসাথে চা খেলে খুব ভালো লাগবে। চা করে নিয়ে আসি।
হ্যাঁ
তুই খাবি তো চা?
না, আমি চা খাবো না।
আম্মা জান দুধ চা না খান, লাল চা খান, লাল চা খাওয়া শরীরের জন্য ভালো।
না না, সবাই যা খাবো তাই খাবে, আমি নিয়ে আসছি।
ঠিক আছে,
এই শোনো, আমার জন্য কিন্তু আজকে একটু স্ট্রং লিকার দিও প্লিজ। হ্যাঁ প্লিজ।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ
হ্যাঁ মামা, তোমার কথা মতো নিয়ে আসলাম তাকে, অনেক কষ্ট করে আমি আর মা মিলে।
হ্যাঁ। এই এই বোকা মেয়ে, কষ্ট কিসের? বাবারে ছাদে নিয়ে আসছো, এটা কি কষ্টের কথা?
আরে না ভাই, ভাইজান, আমি যখন এখানে আসতে যাচ্ছিলাম তখন তো ফরিদা বলে না, পরে ওই তো আমাকে জোর করে নিয়ে আসলো। আমার যে কি ভাল লাগতেছে ভাইজান।
না না, আম্মা জান তো এখন অনেক লক্ষ্মী হয়ে গেছে, ইউনিভার্সিটিতে সময় মতো যায়, টাইম মতো আসে, তারপরে ঘরের কাজ কাম দেখে, নিজে চা বানায়। একদিন আমারে বলতেছে যে মামা তোমার এক কাপ চা দেই, আমার ভাল লাগছে, আমার লক্ষ্মী মা, তাই না?
ও মাশাআল্লাহ, এখন আগেও ভালো ছিল, এখন অনেক অনেক ভালো ভাইজান, অনেক ভালো।
না, আগেও অনেক ভালো ছিল আমার আম্মা জান, এখনো অনেক ভালো আমার আম্মা জান।
হ্যাঁ মামা, এখন আর তো অ্যাক্টিং করতে হবে না, আমাকে অনেক ছাড়ছে বুঝছো বাবা।
কেন না মা, শোনো, তুমি যদি ভালোভাবে চলাফেরা করো আমার ভাল লাগবো, বাবার ভাল লাগবো, মার ভাল লাগবো, ঠিক আছে?
হুম,
মহল্লার মানুষজন আমাদেরকে ভালো বলবে। আর তুমি যদি একটু এদিক সেদিক করো, এটা দেখতে কেমন লাগে বলো? যাই থাকো আব্বার কাছে।
যাবা ওখানে দোলনা বসবা,
হ্যাঁ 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 যাবো তো। তুই বল একটু।
ভালো লাগছে বাবা?
খুব আমার এই যে পাটা ব্যথা না, এখনো সব ব্যথা চলে গেছে।
হ্যাঁ।
সারাটা বাড়ি খুঁজে আমি তোরে পাইলাম না। মাগরিবের আজান দিচ্ছে, তুই ছাদে। শেষমেশ চিন্তা করলাম যে ছাদে থাকতে পারে। তোর সমস্যাটা কি আমারে কত? তোর মন খারাপ কেন?
না ভাইজান, মন খারাপ না, এমনি চলে এলাম ছাদে।
তোরে তো আমি মানে আজকে থেকে চিনি না, তাই না? মা বাবা মারা যাবার পরে তোরে আমি কুলে পিঠে করে মানুষ করছি। তুই কখন কেমন থাকস, তোর মন কেমন থাকে আমি কিন্তু ভালোই জানি, জানি না?
ভাইজান শুধু শুধু টেনশন করছেন। আসলে কি বলবো, মানে এই সংসার, শিশির, শিশিরের বাবা, আমার ভালো লাগছে না। সারাদিনের যত কাজের চাপ, রাগ সব গিয়ে শিশিরের বাবার উপরে ঝাড়ি। সে হয়তো আমাকে মনে করে যে ভাইয়ের বাড়িতে আছে বলে আমি তাকে ছোট করে দেখি, মনটা ছোট করে রাখে। আমি আর পারছি না ভাইজান।
শোন, তুই যে কথাগুলো বললি এটা কি ঠিক বললি? আমি তোর কষ্ট দুঃখ যন্ত্রণা সবকিছুই বুঝি। এরকম কোনো নিয়ম নীতি নাই, এরকম কোনো জিনিস নাই পৃথিবীতে হয় নাই যে সেগুলা আইনা দিলে তোর এই কষ্টটা লাঘব হইব। আমি বুঝি না? বুঝি। এই দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝখান থেকে সুখ শান্তি খুঁজে নিতে হইব তোরে।
কিন্তু আপনার উপরে এত চাপ যাচ্ছে।
আর একটা দিন যদি তুই এই কথা কইছস যে আমার উপরে চাপ যাচ্ছে, আমার উপর প্রেশার যাচ্ছে, আমার উপরে তুই রইছস, আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
ভাইজান,
না, তোরে আমি কোনোদিন বলছি যে তুই আমারটা খাস, আমারটা পরস, তোর মেয়ে আমারটা খায় আমারটা পরে, তোর জামার ওষুধপত্র আমাকে কিনে দিতে আমি বলছি কখনো?
ভাইজান আপনি শুধু শুধু উত্তেজিত হচ্ছেন, আমি হয়তো বুঝিয়ে বলতে পারিনি আপনাকে।
শোন ফরিদা, আমি তোরে যেরকম স্নেহ করি ভালোবাসি, তোর হাজব্যান্ডেরও ঠিক ওরকমই করি। তোর মেয়েটারে আমি নিজের মেয়ের মতো মনে করি। আমার আর কেউ আছে? তোর আর কেউ আছে আমি আর তুই ছাড়া? আমরা তো দুইটা ভাই বোনই নাকি? হ্যাঁ, আমারও বর্তমানে বাড়ির মালিক কে? তোর মেয়ে, তুই, তোর হাজব্যান্ড। নিজের এত ছোট করে দেখোস কেন?
ভাইজান।
এগুলো না, এগুলা তুই করিস না। আর কখনোই ভুলেও তুই আমার এই ধরনের কথাবার্তা বলবি না যে ভাইজান আপনার উপর রইছি, আপনারটা খাইতেছি, শিশিরের বাবা। কেন রে এই কথা কস? আমি তোদের কারণে বিয়ে শাদী পর্যন্ত করি নাই। কেন করি নাই জানোস? যদি আদর স্নেহ ভালোবাসা একটু কম হয়, একটু কম পড়ে। চল চল।
কে লবণ পেলে তাহলে?
হ্যাঁ, কিন্তু তুমি এখনো ফ্রেশ হওনি কেন?
তোমার জন্য ওয়েট করছিলাম।
যাও তুমি ফ্রেশ হয়ে এসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি।
জলদি চলো, প্রচন্ড ক্ষুধা পেয়েছে। খাওয়া শেষ।
হ্যাঁ
প্রচন্ড ক্ষুধা পেয়েছে, প্রচন্ড।
তুমি খাও।
তুমি নিচ্ছ না কেন?
নিচ্ছি, তুমি খাও।
নাও স্টার্ট করো।
কি হলো, খাচ্ছ না কেন? খাবার দেখে তো মনে হচ্ছে বেশ মজা রয়েছে খাবার।
না নিচ্ছি।
কোনো সমস্যা?
পাশের বাসার ভাবিটা না
পাশে পাশে ভাবি, কোনো সমস্যা? আমি তোমাকে আগেই বলেছিলাম যে লবণাক্ত যাওয়ার কোনো দরকার নেই।
এমন কিছু না, ভাবি খুবই ভালো মানুষ।
তাহলে?
ভাবিকে দেখলে না আমার কেন যেন মার কথা খুব মনে পড়ে।
আচ্ছা, আমি কি কখনো তোমাকে তোমার মার কাছে যেতে বারণ করেছি?
সেটা হয় না,
কেন হবে না?
কারণ মা তোমাকে মেনে নেয়নি তাই।
হা বোকা, আমার উপর ওনার রাগ করে থাকাটা একদমই স্বাভাবিক। বরঞ্চ উনি যদি রাগ না করে সেটা হবে অস্বাভাবিক। কিন্তু তুমি তার নিজের সন্তান, তুমি কেন শুধু শুধু নিজেকে কষ্ট দিবে?
মা তোমাকে মেনে না নিলে আমিও মার কাছে যাব না।
এটা হয় না। তোমার আসলে কথা না, শোনো, উনি আমার উপর রাগ করে আছে, কোনো সমস্যা নেই। আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য যদি এইটুকু কষ্ট সহ্য করতে না পারি আমি কি ভালোবাসলাম?
আমিও তোমাকে ভালোবাসি, এই জন্য মা যতদিন তোমাকে মেনে না নিবে আমি যাব না। মা যখন তোমাকে মেনে নিবে তখনই আমি মার সাথে দেখা করতে যাব।
কিন্তু তোমার কথাটা বুঝতে হবে।
প্লিজ কোনো কিন্তু না, তুমি খাও তো। লবণ ঠিক আছে।
আচ্ছা খেতে পারি এক শর্তে,
কি শর্ত বলো?
আমি তোমাকে খাইয়ে দিব, তারপর আমি খাবো, এর আগে না। স্টার্ট করো আগে তুমি, তারপর। চুল পড়তেছে, বেশ মজা হয়েছে না?
আমি কি করে বলবো, তুমি বলবে তো।
খাচ্ছ না তুমি? লবণ বেশি হয়ে গেছে,
মনটা খারাপ ছিল, এখন মনটা ভালো হয়ে গেছে।
আরো ভালো হবে, সমস্যা নেই।
হ্যাঁ তাহলে তুমি বেশি বেশি খাও, তাহলে আরো ভালো হবে।
হ্যাঁ আমি কেন খাবো, তরকারি তো ভরে গেছে। তুমি ভাত নাও, এক প্লেট দুজন খাওয়া যাবে না।
না এক প্লেটই খাবো, তুমি খাই দেবে।
না এক প্লেট খাওয়া যাবে না। না আমি আর খাবো না, শেষ, আমার মজা লাগছে।
ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আমি অনেক ভালো আছি। আসলে ভাবি আপনার দেখলে মাঝে মধ্যে হচ্ছেন খুব খারাপ লাগে, এই যে এত পরিশ্রম এত কিছু করেন, ভাই তো নতুন চাকরিতে জয়েন করছে, তাই না?
হ্যাঁ,
আর অনেক সময় দেখি যে গভীর রাত করে মানে 10টা 10:30 11টায় বাড়িতে ফিরে, এটা কেমন জানি না।
না কাজ থাকলে তো দেরি হবেই।
না না কাজ থাকলে দেরি হয়, কারণ এই কথাগুলো ধরেন একই ঘরে থাকি, একই বাড়িতে থাকি, একই বাসায় থাকি, এই জন্য বললাম। আর মাঝে মাঝে কি হয় জানেন, আপনি দেখলেন আমার বোনের কথা মনে হয়ে যায় যে আমার মারপেটের বোন, আপনি সাক্ষাৎ আপন বোন, এরকম মনে হয়, যার জন্য বলা।
Thank you ভাই, thank you.
আর তাছাড়া ধরেন আপনার যদি কখনো কোনো কিছু দরকার হয় আপনি আমার বলবেন, আমার বাসার দরজা আপনার জন্য সবসময় খোলা, মানে যে কোনো বিষয়, মানে দুপুর নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, আমার ডাকবেন, আমার পাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. আমি আচ্ছা ঠিক আছে, সেরকম কিছু দরকার হলে আমি বলবো।
আর ওই যে দেখেন মানে এই যে একটা বলতে যে আরেকটা মনে হয়ে গেল আমার, এই যে আপনার দেবরটা মাশাআল্লাহ, সে বয়স তো কম হয় না তার, আমার ভাগ্নিরে নিয়ে একটু স্কুলে যায়, তারপরেও দেখি গেটের সামনে দাঁড়ায় থাকে রিক্সার জন্য। আমি একদিন জিজ্ঞেস করলাম দাঁড়ায় রয়েছে কেন, রিক্সা পাই না, হাজারটা রিক্সা যাইতে চাইতেছে খালি। আমি একদিন রিক্সা করে উঠাই দিলাম যে যাও, কেন দাঁড়ায় থাকে, কিসের জন্য দাঁড়ায় থাকে আমি জানি না।
আচ্ছা
মানে এগুলো তো ঠিক না, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো ওর সাথে।
না না ওইভাবে বলার দরকার নেই, ওরা খালি এই জ্ঞানটা দিবেন যে একটা কিছু করো, আজকে একা আছে, দুদিন পর একা তো থাকবো না, থাকবো কোন, ঘর সংসার করতে হইব।
না না, হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনি রান্না করেন, সে খায়, ভাইয়ে টাকা পয়সা না দেয়, আপনি বাড়ি ঘর গুছান, তারও তো গুছগাছের বিষয় আছে, সে দুদিন পরে বিয়ে শাদী করবো, দুইজন হইব, তারপরে আবার আরো দুইজন হইব, তো ঝামেলা না, এগুলো বোঝাইবেন না। আর ভাইয়ের দিকে খেয়াল রাখেন। আমি আরেকটা কথা শুনছি, ভাইয়ের অফিসের বস নাকি মানে সুন্দরী এক রমণী, মানে এক মহিলা, ছেলে মানুষ তো বুঝেনি ভাবে।
তাই আপনি কোথেকে জানলেন?
হ্যাঁ ছেলে, আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারছি, কারণ ভাই একদিন কার সাথে যেন ফোনে কথা বলতে লাগছিল, তখন আমি শুনলাম যে তার বস মহিলা এবং সুন্দর রমণী।
আমি তো এটা জানি না।
কথা বলছেন, ছেলে মানুষ তো বুঝেনি, মানে লাইক that dog এরা কিন্তু। কারণ আপনি আমার বোন, বোনের জায়গাটা আমার কাছে বিশাল, মানে বোনকে আমি আগে দেখবো, ভাইকে দেখবো পরে।
না ঠিক আছে, আমি বুঝেছি আপনার কথা।
আসি ভাবি, আসসালামু আলাইকুম।
জি।